দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে গণ ডেপুটেশন ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিমবঙ্গ রাজ্য মহলের ডাকে জেলা নেতৃত্বের তরফে গণ ডেপুটেশন দেওয়া হয় 7ই জানুয়ারি মঙ্গলবার। দক্ষিণ দিনাজপুর জেলার শহর বালুরঘাট স্টেশন থেকে মিছিল করে গিয়ে হাজির হয় জেলাশাসক দপ্তরে। ডেপুটেশন দেওয়ার পাশাপাশি জেলাশাসকের দপ্তরের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ সমাবেশও করে ভারত জাকাত মাঝি পারগানা মহল দক্ষিণ দিনাজপুর জেলা নেতৃত্ব। দাবিগুলি ছিল, জেলার বিস্তীর্ণ ভূমি ও আদিবাসী গ্রাম ধ্বংস করে পাওয়ার প্রজেক্ট তৈরি করা যাবে না। এরকমই বেশ কয়েকটি দাবি তুলে আদিবাসী সমাজের বিক্ষোভ। বিক্ষোভ শেষে জানান, তাদের দাবিগুলো প্রায় সবই মানা হয়েছে, তবে রাজ্যের দাবি মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে।
আজকে আমাদের দাবিটা মূলত ছিল দুটি প্রশাসনিক স্তরে আর কি, একটা হচ্ছে রাজ্য স্তরের আর জেলা স্তরের বিভিন্ন সমস্যা নিয়ে।
দক্ষিণ দিনাজপুরের প্রতিটি প্রশাসনিক ভবনে। ধন্যবাদ।
আজকে মূলত যে সমস্যা নিয়ে আমরা এসেছি, এটি ছিল মূলত আদিবাসী তথা সাঁওতাল মিডিয়ামের বিভিন্ন সমস্যা। তার মধ্যে ছিল সাঁওতালি মিডিয়াম পড়াশোনা চলছে গোটা পশ্চিমবঙ্গে। এখন মোটামুটি প্রায় 55টির মতন সাঁওতালি মিডিয়াম স্কুল চলছে গোটা বেঙ্গলে। তো সেখানে পৃথক সাঁওতালি বোর্ড না থাকার জন্য সেটা রিক্রুটমেন্ট হচ্ছে না টিচার। তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু রয়েছে, যেমন ধরুন আপনার সুরগা প্রকল্প পাওয়ার প্রজেক্ট, এটা আমাদের বাতিলের দাবি সাংগঠনিকভাবে বলা হয়েছে। দেউচা পাচামিতে যেগুলো হচ্ছে পুনর্বাসন যেন ঠিকঠাক হয়, জমির পরিবর্তে জমি যেন দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের যে দক্ষিণ দিনাজপুরের যে প্রশাসনিক ভবন যেটি রয়েছে, তার প্রশাসনিক ভবনটি যেহেতু এটি সাঁওতালি ভাষাটি ভারতের সংবিধান অন্তর্ভুক্ত ভাষা, 2003 সালে 22শে ডিসেম্বর এটি অন্তর্ভুক্ত হয়েছিল। প্রশাসনিক ভবনের নাম যেন ইংরেজি বাংলার সঙ্গে সঙ্গে সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে থাকে, এটা মুখ্য দাবি ছিল। তার সঙ্গে সঙ্গে দক্ষিণ দিনাজপুরের তপন থানার অন্তর্গত রামপুর দিঘির পাড়টি খুব উঁচু করে তৈরি করার ফলে স্থানীয় বাসিন্দাদের খুব অসুবিধা হচ্ছে, জল নিকাশির জন্য অসুবিধা, মূলত দিঘির উত্তর পাড়ে। সেই সমস্যাটি যেন সুরাহা হয়, সেখানে খুব সরু করে পাইপ দিয়েছে যেন জল ঠিকঠাক দিঘিতে পৌঁছাবে না। ওপরে এত উঁচু করে যে পাড়টি, সেখানে মানুষরা ঘাট ব্যবহার করতে পারছে না, ঘাটটাকে নষ্ট করে ফেলেছে। এইসব জ্বলন্ত সমস্যা, জমি জমা ল্যান্ডের সমস্যা, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা মূলত 19টি দাবি দাওয়া নিয়ে ডিএম এর কাছে আমরা ডেপুটেশন আকারে আজকে জমা পেশ করলাম।
কি বললেন উনি?
উনি বললেন মূলত যেগুলো ওনার এখতিয়ারভুক্ত সেটি তিনি যত শীঘ্র সম্ভব সমাধান করবেন, কিন্তু যেগুলো রাজ্য লেভেলের সেটাকে তিনি উপযুক্ত দপ্তরে তিনি পাঠিয়ে দেবেন এবং সেটাকে সমাধানের জন্য চেষ্টা করা হবে। এবং আমাদের তরফ থেকে চেষ্টা থাকবে, যদি আমাদের দাবি দাওয়াগুলো পূরণ না হয়। আমাদের এই সিদ্ধান্তটা মূলত ছিল রাজ্য স্তরে ডেপুটেশন দেওয়ার জন্য, কিন্তু যেহেতু সমস্ত জিনিসটা আমরা রাজ্য স্তরে করতে পারি না, প্রচুর মানুষের কলকাতায় যেতে হয়, একটা অসুবিধা সৃষ্টি হয় বলে আমরা প্রতিটি জেলায় আমরা ডেপুটেশন দিয়েছি। নেক্সট যদি আমাদের সমাধান না হয় আমরা রাজ্য স্তরে ডেপুটেশন দেবো। এটি আমাদের তরফ থেকে আর প্রশাসন তরফ থেকে যা করণীয় ওরা করবে, এইটুকু আশ্বাস।
হ্যাঁ, Thank you. কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজেন হাসদা, ভারত জাকাত মাঝি পারগানা মহল।